হোসেন কনক আপনাদের মাঝখানে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। তো আজকে একটি আকর্ষণীয় মেশিন সম্পর্কে আপনাদের মাঝখানে তুলে ধরবে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী। তো ভাই, আজকে কোন মেশিন সম্পর্কে আমাদের দর্শকবৃন্দ জানাবেন?
ভাই আজকে জানাবো combine chaff cutter plus grinder.
Combine chaff cutter plus grinder. তো এই মেশিনটার কাজ কি?
ভাই কাজ হলো একটা দিয়ে খড় ঘাস কাটবে, আর একটা দিয়ে হলো দানাদার খাদ্য বা হলুদ মরিচ মশলা বা যে কোনো ধরনের আটা, আর কি এক কথায় বলতে যেটা একদম ফিনিশিং করবে, একদম ফিনিশিং সেটা করে।
মানে দানাদার থেকে একদম ফিনিশিং করে দিবে।
যে কোনো জিনিস যেটা ফিনিশিং করবে, এখন দানাদার হতে পারে, হলুদ মরিচ মশলা হতে পারে, ভেজা চাল হতে পারে, যে কোনো কিছুই, চুনার চাল হতে পারে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যে কোনো কিছু আপনার ফিনিশিংও করতে পারবেন, আবার আপনি যদি চান দানাদার করবেন, দানাদারও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো বিস্তারিত আমাদের দর্শকদের বলুন।
এটা হলো ঘাস কাটার মেশিন। এটা দিয়ে আপনার ঘন্টায় 500 থেকে আপনার 1000 কেজি ঘাস খড় কাটা যাবে, এলোমেলো খড়ও কাটা যাবে, আপনার আটি খড়ও কাটা যাবে।
ঘন্টায় 500 থেকে 1000 কেজি?
500 থেকে 1000 কেজি।
এত গিয়ার সিস্টেম।
এটা হলো গিয়ার সিস্টেম। আপনি চাইলে হলো ছোট ছোট বাছুর বা ছোট গাভী তো বড় ধরনের খাবার খাইতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা শর্ট করে নিতে পারবেন।
জি
আবার যাদের বড় দরকার লং করে নিতে পারবেন। যারা দানাদার খাদ্যের সাথে মিক্স করে গাভীকে খাবার দেয় তারা শর্ট করে নিতে পারবে।
জি।
যারা এভাবে আলাদাভাবে দিবে তারা চাইলে লং করে নিতে পারবে। আপনাদের সুবিধা মতো করা যাবে।
তো এটা অপারেট করার সিস্টেম কি?
অপারেট করার সিস্টেম এই যে দেখেন, এই এখানে আপনি দিলেই এখানে অটোমেটিক আমরা প্রিমিয়ামে টেনে নিয়ে এই সামনের এই দিক দিয়ে আপনার প্রোডাকশন হয়ে যাবে।
এদিক এখানে আবার একটা সাপোর্টার আছে দেখতেছি, যাতে হচ্ছে আপনার খড়গুলা বা ঘাসগুলো দূরে না যায়, কাছে থাকে।
দূরে না যায়, কাছেই থাকে। দূরে গেলে তো ওইটা আবার এক জায়গায় করতে অনেক সময়ের প্রয়োজন হয়।
জি জি জি, সব থেকে মানে ভালো বেস্ট একটা সিস্টেম করছে এটা।
হ্যাঁ
তো এটার ব্লেড করা ভাই?
ভাই, এটার ব্লেড হলো চারটা, সব হলো ফাইবারের।
সব হলো ফাইবারের ব্লেড।
এই যে ভাই দেখতে পাচ্ছেন।
এই যে ব্লেড, ভাই ব্লেডগুলো তো অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ আস্তে তো হাত কেটে যাবে। এটা ভাই সব একদম কোয়ালিটি সম্পন্ন, বললাম না ফাইবারের ব্লেড, এটা যত কাটবেন তত আরো তার বেশি হবে। এখনই দেখতে পাচ্ছেন কিরকম।
জি জি, এগুলা তো এগুলো নষ্ট হওয়ার ক্ষেত্রে কি এগুলা
নষ্ট হওয়ার ক্ষেত্রে আপনার যদি যে তার কোনো গুণা এ ধরনের কিছু যায়, পাথর, তাহলে আপনার নষ্ট হয়ে যাবে। ব্লেড নষ্ট হবে না, কিন্তু আপনার এই মাথাগুলো ভেঙে ভেঙে যাবে।
নষ্ট হয়ে যাবে? তো এগুলো রিপেয়ার করার কিছু আছে যদি ভেঙে যায়?
তখন আপনাকে এগুলো তো পরে আবার আপনাকে কামারের দোকান থেকে ভালো করে নিয়ে আসতে হবে।
তারপরে তো ইউজ করতে পারবে, তাই তো?
হ্যাঁ তারপর আবার
তো ভাই এখন তো দেখলাম ব্লেড বা এগুলো তো সব অপারেট সিস্টেম আপনারা দেখায় দিলেন। তো এবার যখন বলেন গ্রাইন্ডার বা হচ্ছে আপনার ফিনিশিং করা বা দানাদার করা, ওইটার যদি একটু বলতেন।
ভাই ওইটা এখান দিয়ে আপনার দিতে হবে। এর এখানে যে প্রেস করার অংশটা বলতেছেন, এটা যত প্রেস করবেন আপনারা চাইলে যদি কম করতে চান, মানে একটু মোটা, তাহলে আপনার কম প্রেশার দেবেন, আর এটা যতটা প্রেশার দিবেন ততটা আপনার ফিনিশিং হবে।
এখানে যত টাইট দেওয়া হবে তত ফিনিশিং হবে, তত।
এটা টাইট দিয়ে মানে আপনি এটা চাপ দিয়ে আপনি যদি স্থিরভাবে তো ধরে থাকা সম্ভব না, এটা টাইট দিয়ে, এটা যদি টাইট দেন, এটা আপনি যে পরিমাপে রাখবেন সে পরিমাপে স্থিরভাবে দাঁড়িয়ে থাকবে। এটা যে টাইট দিয়ে এর ভেতরে আছে পাটটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এর ভেতরে কি আছে পার্টটা?
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন পাটটা, এটাই মূলত আপনার সবকিছু গুঁড়া করবে।
এই যে পাটটা, এটা মূলত সবকিছু গুঁড়া করবে, তাই তো? এটা কয় ইঞ্চি পাট্টাটা?
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি।
8 ইঞ্চি পাট্টা। এই যেমন দেখালেন ব্লেড, তারপরে যে পাটটা, এগুলো সব আপনার কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ ভাই, সবই অ্যাভেলেবেল,
তো এটার ভেতরে পড়বে, পড়ার পরে আপনার হচ্ছে, আচ্ছা এটা সাধারণত কতদিন পর পর চেঞ্জ করতে হয়?
সব ফিনিশিং হয়ে যাবে। এটা আপনার হলো চেঞ্জ করতে হয় আপনার ইয়ে বা কি পরিমাণ ই করতেছেন সেটার উপরে।
তো ভাই তাহলে তো দুইটার সিস্টেমে দেখাই দিলেন সব।
জি,
তো এই মেশিনটি মূলত কারা নিবে? এটি
এটা তো মূলত কৃষক ভাইরা, খামারি ভাইরা।
খামারি ভাইরা, বেস্ট হচ্ছে খামারি ভাইদের জন্য।
হ্যাঁ, খামারি ভাইদের।
যেমন যাদের 10-15টা গরু আছে প্লাস দানাদার খাদ্য দরকার হয়, তারা এই মেশিনটা নিতে পারে একসাথে দুইটা।
হ্যাঁ, দানাদার খাদ্যের অনেক চাহিদা, তারা গম ভুট্টা মিক্স করে ভাঙ্গাই নিয়ে খাওয়াইতে পারবে, অনেক কিছু করতে পারবে।
তো এই মেশিনটি অর্ডার করার নিয়ম কি ভাই?
অর্ডার করার নিয়ম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবে, বা আমাদের অফিস আছে ঢাকা দক্ষিনখান উত্তরা, আর আমাদের বগুড়া অফিস শাহজাহানপুর বগুড়া। চাইলে তারা অফিসে থেকেও সংগ্রহ করতে পারবে বা বাসায় বসে থেকে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারবে।
অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে, অনলাইনের মাধ্যমে কীভাবে সংগ্রহ করবে?
অনলাইনের মাধ্যমে সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমরা তার ঠিকানায় পাঠিয়ে দেবো।
কুরিয়ারের মাধ্যমে। আর এই মেশিনটির সাথে আপনারা সুযোগ সুবিধা কি দিতেছেন?
সুযোগ সুবিধা দিচ্ছি 4 ঘোড়া মোটর, অরিজিনাল তামার তারের, আর 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
1 বছরের ফ্রি সার্ভিস হয়। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে একটি combined chaff cutter with grinder, যারা যেসব খামারি ভাইরা আছেন আপনার 10টা 20টা বা তার অধিক গরু আছে, যারা খড় কাটার জন্য আপনার লেবার দিয়ে অনেক কস্টিং পড়ে যায়, প্লাস হচ্ছে আপনারা দানাদার খাবারও খাওয়ান আপনাদের গরুদের, তো সেই জন্য এই মেশিনটা হচ্ছে পারফেক্ট একটি মেশিন। আপনারা এই মেশিন দিয়ে আপনার খড় কাটতে পারবেন ঘন্টায় 500 থেকে 1000 কেজি। আর তার পাশের যেই গ্রিন্ডারটা দেখতেছেন, এটা দিয়ে আপনি হচ্ছে দানাদার খাবার করতে পারবেন গরুর জন্য, আপনার গম, ভুট্টা ইত্যাদি এগুলা। আবার এটি দিয়ে যদি চান আপনারা মশলা বা আটাও করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা লাভজনক হবেন বেশি। তো আবার কেউ যদি চান যে এইটি সিঙ্গেল নেবেন খড় কাটার, তাও আছে, সমস্যা নেই, ওই সাইডে আছে। অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের শোরুমে অনেক মেশিনারি আছে যা আপনারা দেখে শেষ করতে পারবেন না। তো যারা যারা এই মেশিনগুলি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো মেশিনারি সম্পর্কে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।